তুমি যদি প্রতিদিন এই ৫টা হ্যাবিট ফলো করো, English বলা ধীরে ধীরে অটোমেটিক হয়ে যাবে। English শেখার জন্য ট্যালেন্ট দরকার নেই, দরকার শুধু ডেইলি প্র্যাকটিস। হ্যাবিট 1, সকালে নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করো। প্রতিদিন সকালে উঠে বলো, "Good morning, my name is Rohan. Today I will practice English." এটা মাত্র 30 সেকেন্ড, কিন্তু পুরো দিনের জন্য English মাইন্ডসেট তৈরি করে দেয়। হ্যাবিট 2, সারাদিনে যা করছো মনে মনে ইংলিশে বলো। তুমি হাঁটছ, খাচ্ছ, কাজ করছো, সব কিছু বেঙ্গলিতে ভাবছ কেন? মনে মনে বলো, "I am walking, I am working, I am eating." এই হ্যাবিট তোমাকে ইংলিশে চিন্তা করতে শেখাবে। হ্যাবিট 3, ভিন্ন স্কুলের অ্যাপ দিয়ে ডেইলি প্র্যাকটিস করো। প্র্যাকটিস ছাড়া Spoken English আসে না। এই জন্য Vinno School বানিয়েছে ভিন্ন ওয়ার্ড ল্যাব আর ভিন্ন English. এই অ্যাপগুলোতে তুমি পাবে ডেইলি স্পোকেন প্র্যাকটিস আর রিয়েল লাইফ English সেন্টেন্সেস। প্রতিদিন মাত্র 10 মিনিটস ব্যবহার করো, প্র্যাকটিস সহজ আর ইফেক্টিভ হবে। হ্যাবিট 4, প্রতিদিন ৫টা নতুন ওয়ার্ড শিখে সেন্টেন্স বানাও। ওয়ার্ড মুখস্থ করলে হবে না, ব্যবহার করতে হবে। প্রতিদিন ৫টা ওয়ার্ড নাও, প্রতিটা দিয়ে একটা সেন্টেন্স বানাও। এই হ্যাবিট তোমার ভোক্যাবুলারি স্ট্রং করবে। হ্যাবিট 5, রাতে নিজের সাথে 2 মিনিটস ইংলিশে কথা বলো। দিনের শেষে নিজেকে বলো, "What did I do today? What did I learn today?" ভুল হলেও সমস্যা নেই, এই হ্যাবিটই তোমাকে রিয়াল কনফিডেন্স দেবে। English ফ্লুয়েন্সি আসে ডেইলি হ্যাবিট থেকে। আজ থেকেই শুরু করো আর ভিন্ন স্কুলের ভিন্ন ওয়ার্ড ল্যাব আর ভিন্ন English দিয়ে প্র্যাকটিস চালিয়ে যাও। English বলা আর কঠিন থাকবে না।